রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীর সহযোগিতা নিয়ে গায়ের জোরে নিয়ে তারা সেখানে নিজেদের বাহাদুরি দেখানোর জন্য গোপালগঞ্জে গিয়ে তারা জোর জবরদস্তি করে একটা পরিস্থিতি তৈরি করলো।
একটা অনিবন্ধিত রাজনৈতিক দলকে প্রতিরক্ষা দেওয়ার জন্য রাষ্ট্রের সমস্ত বাহিনী এক জায়গায় হয়ে যাচ্ছে, এটা কি আসলে সরকারি দল?
একটি অনিবন্ধিত দলকে এভাবে নিরাপত্তা দেওয়া বাংলার রাজনীতিতে একটি নজিরবিহীন ঘটনা বলে মনে করছেন রাজনীতি বিশ্লেষক সহ সাধারণ জনগণ। গোপালগঞ্জে যেয়ে গোপালগঞ্জকে স্বাধীন করার মতো এ ধরনের বাক্য উচ্চারণ রীতিমতো একটি ষড়যন্ত্র। আর এজন্যই গোপালগঞ্জের নিরীহ সাধারণ জনগণ মনে করেন গোপালগঞ্জের মানুষকে মানুষ ছিল না সেদিন।
সাধারণ মানুষ এখানে ছিল, এখানে তো কোনো আওয়ামী লীগ ছিল না। আপনারা যদি আসেন অন্য জায়গা থেকে এসে আপনারা গোপালগঞ্জের মানুষের উপরে হামলা করেন, কিসের জন্য করেন? গোপালগঞ্জের মানুষ কি মানুষ না? আমরা কি এদেশের জনগণ না, নাগরিক না? তারা বলে যে গোপালগঞ্জ স্বাধীন করবে, কেন গোপালগঞ্জ স্বাধীন করার কি আছে এখানে? আমরা কি পূর্ব পাকিস্তানের লোক?
এছাড়াও রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন একটি অনিবন্ধিত দলকে যেভাবে তারা নিরাপত্তা দিয়ে চলেছে, দেশের সকল রাজনৈতিক দলকে তারা কি এভাবে নিরাপত্তা দিতে পারছে? এই দলটির পিছনে টাকার উৎস কোথা থেকে আসছে? সরকারই বা কেন তাদের পিছে এত টাকা খরচ করছে?
একটা অনিবন্ধিত রাজনৈতিক দলকে প্রতিরক্ষা দেওয়ার জন্য রাষ্ট্রের সমস্ত বাহিনী এক জায়গায় হয়ে যাচ্ছে, এটা কি আসলে সরকারি দল? এটার জন্য টাকা খরচ হয় না? অন্য সব রাজনৈতিক দলকে পাহারা দিবে? কালকে যদি অন্য সব রাজনৈতিক দল যারা অনিবন্ধিত তারা এরকম এই ধরনের পদযাত্রা বা কর্মসূচি ঘোষণা করে, তাদেরকে একইভাবে রাষ্ট্রীয় বাহিনীর প্রতিরক্ষায় তাদেরকে সব জায়গাতে সভা করতে দেওয়া হবে? আজকে ফরিদপুরে তাদেরকে পাহারা দিচ্ছে কেন? ফরিদপুরে কি হয়েছে? শুরু থেকে এত পাহারা কেন? তার মানে কি প্রহরা দিয়ে তাদেরকে জনপ্রিয় করতে হবে?
তবে গোপালগঞ্জের এই ষড়যন্ত্রমূলক মর্মান্তিক ঘটনার বিপক্ষে উঠে দাঁড়িয়েছে গোপালগঞ্জের ছাত্রলীগ ও যুবলীগ নেতাকর্মীরা। তারা ইতিমধ্যে স্লোগানে মুখরিত করেছে গোপালগঞ্জের মাটিতে NCPর কবর রচিত হবে। ৭১-এর হাতিয়ার আবারও একবার গর্জে ওঠার হুঁশিয়ারি দিয়েছেন তারা। তবে সেই সাথে যোগ দিয়েছেন দেশের বিএনপির এক মহানায়ক ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ইশরাক হোসেন। তিনি মনে করেন গোপালগঞ্জে যে ঘটনা তারা ঘটিয়েছে এটি একটি ষড়যন্ত্রমূলক ঘটনা, যাতে এই সংস্কার সংস্কার খেলায় এই ষড়যন্ত্রের মাধ্যমে দেশের নির্বাচনকে আরো পেছনে ফেলানো যায়।
এই জামাত শিবির, NCP এরা সব একই সূত্রে গাঁথা। তারা চায় না বাংলাদেশে একটা স্বাভাবিক সুস্থ নিরাপদ পরিবেশ বজায় থাকুক, যাতে করে তারা বলতে পারে নির্বাচনের পরিবেশ নাই। এবং আমরা যখনই কোনো ঘটনা ঘটে তারপরেই তাদের পাতি নেতাদের মুখে এগুলো শুনতে পাই। রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীর সহযোগিতা নিয়ে গায়ের জোরে নিয়ে তারা সেখানে নিজেদের বাহাদুরি দেখানোর জন্য গোপালগঞ্জে গিয়ে তারা জোর জবরদস্তি করে একটা পরিস্থিতি তৈরি করলো।
প্রিয় দর্শক, দেশের এই নিরাপত্তাহীনতা ব্যবস্থা ও সংস্কার সংস্কার খেলায় রাজনীতির মঞ্চ থেকে ক্ষমতা দখলের এক নতুন পদ্ধতি বিনষ্ট করছে প্রশাসনিক ব্যবস্থা থেকে শুরু করে সমাজ ব্যবস্থাপনা। তবে এ বিষয়ে আপনি এই মুহূর্তে কাকে বেশি দায়ী মনে করছেন বলে তা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সাথে আছি শেখ হৃদয়, SA live 24H।